লোকসভা ভোটের আগে গড়বেতার বিভিন্ন অঞ্চল থেকে সরে যাওয়া, সাসপেন্ড হওয়া, নির্দল জেতা পঞ্চায়েত সদস্য সহ তৃণমূল নেতা নেতৃত্বকে যোগদান করালো তৃণমূল জেলা সভাপতি সুজয় হাজরা। তিনি বললেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাদের দলে যোগদান করিয়ে আগের অবস্থায় ফিরিয়ে দিলাম এবং লোকসভা ভোটে তারা মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীকে জেতাতে মাঠে ময়দানে নেমে দলের হয়ে কাজ করবে।
আমাদের ঝাড়গ্রাম লোকসভার অন্তর্গত গড়বেতা টু বি গত পঞ্চায়েত নির্বাচনের পরে আমাদের গড়বে নির্বাচনের সময়তে পঞ্চায়েত নির্বাচনে দলের পক্ষ থেকে কিছু গাইডলাইন আমাদেরকে দেওয়া হয়েছিল। সেই গাইডলাইন ম্যাক্সিমাম মানুষ অর্থাৎ নাইনটি এইট পারসেন্ট আমাদের দলের কর্মী সঠিকভাবে পালন করেছিলেন। টু পার্সেন্ট কোথাও কোথাও কাজ করতে গিয়ে ত্রুটি বিচ্যুতি যারা করেছিলেন সেই সময়তে দলের নির্দেশে তাদেরকে দলীয় কাজকর্ম থেকে সরিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী সময়তে তারা তাদের ভুল বুঝতে পেরে আমাদের কাছে বারবার আবেদন করেছিলেন যে আমরা সবাই আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, তাই আমরা সবাই এই নির্বাচনে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে আমরা আমরা নিজ নিজ এলাকায় আমরা কাজ করতে চাই। তাদের আবেদন এবং তারা আমাদের কাছে চিঠি লিখে জানিয়েছিলেন। আমরা তাদের এই চিঠি রাজ্যে পাঠিয়েছিলাম। রাজ্যের আমাদের সভাপতি তিনি আমাকে নির্দেশ দিয়েছেন যে যেহেতু এরা তৃণমূল কংগ্রেসের বিশ্বস্ত সৈনিক ছিলেন এবং এখন এনারা আবার তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে প্রচারের কাজকর্ম সহ সাংগঠনিক কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চান, ফলে এদের সবাইকে আমাদের দলে অন্তর্ভুক্ত করা হোক। আমাদের অরুণ পান আমাদের আট নম্বর অঞ্চলের দীর্ঘদিন সভাপতি ছিলেন, গড়বেতা দু নম্বর ব্লকের আট নম্বর সার্বত অঞ্চলে। আমাদের অরুণদা এখানে আছেন, অরুণ পান মহাশয় এখানে বসে আছেন। আমাদের সেই সময়তে গড়বেতা টু বির মাইনরিটি প্রেসিডেন্ট ছিলেন আমাদের মনিরুল খান। সেই সময়তে আমাদের কিষান হেমব্রম ছিলেন আমাদের এসটি সেলের প্রেসিডেন্ট। আমাদের চিন্ময় মাহাতো আমাদের যুবর সহসভাপতি ছিলেন ব্লকের। আমাদের এছাড়াও দুজন পঞ্চায়েত নির্দল হিসাবে যোগদান করেছিলেন, নির্দল হিসাবে তারা জয়লাভ করেছিলেন, হায়দার আলী খান এবং অরুণ মান্না।
এরা আজকে আমাদের দলে যোগদান করবে। এছাড়াও আমাদের চন্দন দুলে যুবর সভাপতি ছিল ব্লকের, টু বি ব্লকের, তিনিও আজকে সেই সময় তাদেরকে দলের গাইডলাইন সঠিকভাবে পালন না করার জন্য তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছিল, তারাও আজকে আমাদের দলে যোগদান করছেন। এছাড়া বাসুদেব রুইদাস, হেমন্ত মুর্মু, হরিপদ রুইদাস, আমাদের বিমল হাঁসদা, দিলীপ হেমব্রম, গণেশ হাঁসদা, হাসমত আলী খান, মজিবুর খান, বৈদ্যনাথ মুর্মু, পঙ্কজ মাহাতো, ইনি পিংবনিতে ইনি হচ্ছেন যে নির্দল প্রার্থী হিসেবে কন্টেস্ট করেছিলেন। তো এনারা সবাই আমাদের দলে দলের কর্মী হিসাবে কাজ করার ইচ্ছে প্রকাশ করেছেন। দলের আমাদের যিনি সভাপতি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যে ঘাটালে নির্বাচনী কর্মী বৈঠক হয়েছিল সেখানে তিনি বলেছিলেন একটা কথা, যারা যারা আমাদের দলের গাইডলাইন মেনে আমাদের সঙ্গে কাজ করতে ইচ্ছুক তাদের সবাইকে আপনি দলের মধ্যে অন্তর্ভুক্ত করুন এবং প্রত্যেকেই যাতে সম্মান নিয়ে দলে কাজ করতে পারে সেই জায়গাটাও আপনি দেখবেন। আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় সুব্রত বক্সী মহাশয়ের নির্দেশে আজকে আমরা অরুণদাকে, আমাদের যে আট নম্বর সারবত অঞ্চলের সভাপতি ছিলেন অরুণ পান, তাকে আমরা আবার আগের মতো করে কাজ করার জন্য তাকে আমরা আজকে দলের মধ্যে অন্তর্ভুক্ত করলাম যে তিনি আগের মতোই আবার আট নম্বর অঞ্চলে সহ পুরো ব্লকটাতেই গড়বেতা দু নম্বর ব্লকে কাজ করবেন। আমরা খানকেও আমরা দলের মধ্যে ফিরিয়ে নিলাম, তিনিও আগের মতো করে দলে কাজ করবেন। কিশন হেমব্রম, তাকেও আমরা ফিরিয়ে নিলাম, তিনিও আগের মতো করে দলে কাজ করবেন। আমাদের চিন্ময় মাহাতো, তাকেও আমরা দলে ফিরিয়ে নিলাম, তিনিও আমাদের আগের মতো করে দলে কাজ করবেন। আমাদের যে দুজন নির্দল পঞ্চায়েত সদস্য আজকে দলে যোগদান করলেন তাদেরকেও আমরা দলে যোগ্য সম্মান দিয়ে কাজ করাবো এবং আমাদের মুখ্যমন্ত্রীর সমস্ত সুযোগ সুবিধা, সরকারি পরিষেবা তাদের মধ্য দিয়ে আমরা পঞ্চায়েত এলাকায় ডিস্ট্রিবিউশনের কাজ নিশ্চিতভাবে করব। এছাড়াও আমাদের চন্দন দুলে সহ অন্যান্য যারা আজকে এখানে যোগদান করলেন সবাইকে আমি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন এবং তাদেরকে যাতে সম্মানের সাথে তারা কাজ করে আমরা সেই জায়গাটা সবাই।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria?
Que o mundo ia estar aos meus pés. Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।